হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে আজকে আবার একটি হোম রেমেডি নিয়ে। হাইপার পিগমেন্টেশন, পিগমেন্টেশন এইসবের জন্য আমাদের স্কিন কিন্তু দিন দিন অল্প বয়সে যেন একটা বুড়িয়ে যাওয়ার প্রবণতা চলে আসে। আমরা প্রত্যেকে স্কিন নিয়ে চিন্তিত। যাদের স্কিনে কোনো সমস্যা নেই তারা যদি মনে করে যে আমার স্কিনে সমস্যা নেই, আমি যত্ন করবো কেন, প্রপার যত্ন না করলে কিন্তু যতই ভালো স্কিন থাক না কেন সেটা কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। তো প্রতিদিন তিন বেলা আমাদের স্কিনের যত্ন করতেই হবে। সিটিএম অবশ্যই করা দরকার, ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, এই তিনটি করলে কিন্তু আমাদের স্কিনের কোনো রকম সমস্যা থাকবে না। আমরা বাইরের যা যা প্রোডাক্ট ব্যবহার করছি তা তো করবোই, সেগুলো আমরা বাদ দেবো না, কিন্তু হোম রেমেডিগুলো ফলো করলে আমাদের দীর্ঘদিনের যেগুলো সমস্যা থাকে সেগুলো কিন্তু ধীরে ধীরে চলে যায়। যেমন আমাদের পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, ব্রণ, র্যাশ, ফুসকুড়ির দাগগুলো আমাদের প্রচণ্ড পরিমাণে থাকে, যা কিন্তু দেখতে ভীষণ খারাপ লাগে। তাছাড়া রোদের মধ্যে বাইরে থেকে আসার পর দেখবে স্কিনটা কেমন যেন কালচে হয়ে যায় আর আমাদের দিন দিন যেন স্কিনটা কুঁচকে যাচ্ছে। তো আমরা বাড়িতে যে হোম রেমেডিগুলো ফলো যদি করতে পারি, বাড়ির হোম রেমেডিগুলো যদি আমরা ফলো করতে পারি, তাহলে আমাদের স্কিনে কিন্তু কোনো সমস্যাই থাকবে না। আমরা নিশ্চয়ই ফেসিয়াল করবো, পার্লারে যাব, অবশ্যই যাব, কিন্তু আজকে আমি তোমাদের সামনে এমন একটা ফেসিয়াল নিয়ে এসেছি যা আমরা বাড়িতে করতে পারি, সমস্ত কিছু প্রাকৃতিক জিনিস দিয়ে, যা আমাদের স্কিনে সুন্দর একটা জেল্লা তো আসবেই, তার সাথে সাথে পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, ব্রণ র্যাশ, ফুসকুড়ির দাগ, স্কিন কুঁচকে যাওয়া সমস্ত কিছু নির্দ্বিধায় একেবারে সেরে যেতে পারে আজকের এই ফেসিয়ালে। তো চলো এই ফেসিয়ালটি কীভাবে করেছি তোমাদের সাথে শেয়ার করে নিই।
বন্ধুরা, আমি এখানে প্রথমে তোমাদের বলে দিচ্ছি, আলু দিয়ে আমি এই ফেসিয়ালটি করব। তার মধ্যে আরও নানান রকম জিনিস আমি অ্যাড করেছি। তো আলুটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। চাইলে তোমরা ছোটো ছোটো পিস করে মিক্সিং বোলের মধ্যে দিয়ে সেটিকে পেস্ট করে নিতে পারো। আর আলুর এই নির্যাসটি আমাদের স্কিনে যে কতটা উপকারী তা বলে বোঝানো যাবে না। আলুর মধ্যে থাকে পটাশিয়াম, প্রচুর পরিমাণে স্টার্চ পাওয়া যায়, মেলানিনকে প্রোটেক্ট করার ক্ষমতা আছে আলুর মধ্যে। তাছাড়া স্কিনকে টাইট করতে সাহায্য করে হচ্ছে আলুর রস, ব্রণ, ফুসকুড়ি, র্যাশের দাগ কমাতে সাহায্য করে। তাছাড়া পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন সমস্ত কিছু কমাতে সাহায্য করে আলুর রস। তো আমি এখানে আলুর রসটি নিয়ে নেব। তাছাড়া আলুর যে বাকি অংশটা থেকে গেল সেটা ফেলে দেব না, সেটির মধ্যে চালের গুঁড়ো মিশিয়ে অল বডিতে আমরা স্ক্রাব করতে পারি। ট্যান দূর করতে সাহায্য করে আলুর রস। তো এর মধ্যে আরও আমি কয়েকটি জিনিস অ্যাড করব, সেটি দিয়ে আজকে আমি ফেসিয়াল করে তোমাদের দেখাবো যে কত তাড়াতাড়ি আমাদের স্কিনে চমক ফিরে আসে। এর মধ্যে আমি নিয়ে নিলাম হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো আমাদের স্কিনকে উজ্জ্বলতা ফেরাতে সাহায্য করে, আর এটি হচ্ছে অ্যান্টি ফাঙ্গাস, স্কিনে ফাঙ্গাস আসতে দেয় না। তার মধ্যে আমি নিয়ে নিলাম গোলাপ জল। গোলাপ জল আমাদের টোনার হিসাবে ভীষণই উপকারী। তাছাড়া গোলাপ জল আমাদের স্কিনকে নরম রাখতে সাহায্য করে। দুই চামচ গোলাপ জল দিয়ে এই কয়েকটি জিনিস খুব ভালো করে আমি মিশিয়ে নেব।
এবার এর মধ্যে আমি নিয়ে নেব নারকোল তেল। নারকোল তেল ভীষণ সুন্দর একটি ময়শ্চারাইজার। তাছাড়া আমরা যে মেকআপ করি, মেকআপ তুলতে সাহায্য করে হচ্ছে নারকেল তেল, সেটি ক্লিনজার হিসাবেও কাজ করা হয়। আর নারকেল তেলে ভীষণ একটা চমক আসে, যা দিয়ে আমরা ফেসিয়াল করতে পারি। এবার আমি এর মধ্যে শেষে নিয়ে নেব একটুখানি বেসন। তো বেসন আমাদের স্কিনে ক্লিনজার হিসাবে আমরা ব্যবহার করি প্রতিদিন। শুধু বেসন আর দুধ দিয়ে আমরা স্কিন স্কিনটাকে সুন্দরভাবে কিন্তু ক্লিন করে নিতে পারি। তো বেসনের মতো সুন্দর ক্লিনজার হয় না, যা ফেস ওয়াশের থেকেও সুন্দর কাজ করে আমাদের স্কিনে। তো এই কটা জিনিস খুব ভালো করে প্রথমে আমি মিশিয়ে নেব, তারপরে নিয়ে নেব এখানে ভিটামিন ই ক্যাপসুল। তো ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনের জন্য কতটা উপকারী তোমরা তো সবাই জানো। তাছাড়া ভিটামিন ই ক্যাপসুল যদি আমরা খাই, সেই খাওয়ার খেলে কিন্তু আমাদের ভেতর থেকে ইন্টারনাল একটা চমক আসে। প্রতিদিন একটা করে ভিটামিন ই ক্যাপসুল আমাদের খাওয়া ভীষণই উপকারী। তাছাড়া আমাদের স্কিনে সেটি ব্যবহার করলেও কিন্তু দারুণ রেজাল্ট পাওয়া যায়। তো এইভাবে আমি প্রথমে এই যে প্যাকটি তৈরি করেছি, ফেসিয়ালটি পুরো ফেসে খুব ভালো করে লাগিয়ে নেব। তারপরে ভালো করে স্ট্রোক দেব আর খুব আলতো হাতে একটু মাসাজ করে নেব দশ থেকে পনেরো মিনিট এইভাবে।
তো আজকে দেখলে তো আমি ফেসিয়ালটা তোমাদের সামনে দেখালাম। এর মধ্যে আছে আলু, এর মধ্যে আছে নারকেল তেল, মধু, আছে গুঁড়ো হলুদ, প্রত্যেকটা কিন্তু ভীষণই উপকারী। তার মধ্যে আছে বেসন। তো জানো তো আলুর রস আমাদের স্কিনের যে কোনো সমস্যার সমাধান করতে পারে, বিশেষ করে আমাদের চোখের নিচে যে কালো দাগগুলো চলে আসে সেগুলো কিন্তু একমাত্র সারাতে পারে আলুর রস। যে কোনো দামি ক্রিমকেও কিন্তু হারাতে পারে আলুর রস। তাছাড়া আমাদের স্কিন যে কুঁচকে যায়, এইসব জায়গাগুলো ফাইন লাইন্স চলে আসে, সেগুলো কিন্তু একেবারে সারাতে পারে হচ্ছে সেই আলুর রসে সম্ভব। তাছাড়া এর মধ্যে আছে বেসন। বেসন আমাদের স্কিনকে ক্লিন করতে সাহায্য করে। বাড়িতে যদি কিছু না থাকে, শুধু কাঁচা দুধ আর বেসন দিয়ে আমরা প্রতিদিন কিন্তু স্কিনটাকে ক্লিন করতে পারি। আর মধু তো জানোই, মধুর মতো সুন্দর ময়শ্চারাইজার হয় না। মধু আমাদের স্কিনকে ময়শ্চারাইজিং তো করেই, তাছাড়া যাদের স্কিনকে ডিহাইড্রেট হয়ে গেছে সেটিকে হাইড্রেট করতে সাহায্য করে। তাছাড়া হলুদ, হলুদ হচ্ছে টারমারিক গুঁড়ো, যা হলুদের গুঁড়ো আমাদের স্কিনে ফাঙ্গাস আসতে দেয় না। তাছাড়া আয়ুর্বেদিক শাস্ত্রের ব্যবহারে স্কিনে দিন দিন উজ্জ্বলতা আসে। হলুদ খেলে আমাদের ভেতর থেকে ইন্টারনাল প্রবলেমগুলো সারায়, তার সাথে সাথে আমাদের স্কিন কিন্তু একদম উজ্জ্বল ও চকচকে হয়। যারা হলুদ খায় তারা বুঝতে পারবে যে হলুদের কত উপকারিতা। তাছাড়া ক্যান্সার পর্যন্ত হলুদ সারাতে পারে। আর তার মধ্যে আমি নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। তো ভিটামিন ই ক্যাপসুল প্রত্যেকেরই জানা যে আমাদের স্কিনের কতটা উপকার করে। ভিটামিন ই ক্যাপসুলের যে জেলটা থাকে সেটা দিয়ে আমরা নানা রকম সিরাম বানাতে পারি। তাছাড়া এই যে ঘরোয়া ফেসিয়াল করব তাতেও কিন্তু আমি এই ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করেছি। ভিটামিন ই ক্যাপসুলের মাধ্যমে আমাদের স্কিনে একটা চকচকে ভাব আসে, আমাদের পিগমেন্টেশনের দাগ সারাতে সাহায্য করে। তাছাড়া ব্রণ র্যাশের দাগ কিন্তু একেবারে সারাতে সাহায্য করে।
তো এতগুলো উপকারিতা বললাম, এরপরেও যদি কেউ হোম রেমেডিকে বলে যে করে কোনো লাভ নেই, তাহলে কিন্তু সে ভাবতেই পারছে না যে আমাদের হোম রেমেডিগুলো আমাদের স্কিনের জন্য কতটা কার্যকারী।